আমরা গতকাল ভোর রাতের দিকে গোপন তথ্যের ভিত্তিতে আমরা সাতছড়ি চুনারুঘাটের যে রাস্তা, যেটা আগে ঢাকা সিলেট মহাসড়ক হিসেবে ব্যবহৃত হতো, এই রাস্তায় আমরা আমাদের ফাঁদ পেতে তিনটি আলাদা আলাদা গাড়ি আটক করি। এর মধ্যে দুটো ট্রাক, এবং এই দুটো ট্রাকে আপনারা ইতিমধ্যে দেখেছেন পাথরের নিচে বিপুল পরিমাণ ভারতীয় কসমেটিক্স, শাড়ি, জামা কাপড় এবং অন্যান্য সামগ্রী আমরা আটক করতে সক্ষম হই। এবং আরেকটা গাড়িতে আমরা বিপুল পরিমাণ ফুচকা, কাগজপত্রবিহীন ভারতীয় ফুচকা আটক করতে সক্ষম হয়েছি। এবং আপনারা জেনে অবাক হবেন যে এখন চোরাকারবারিরা অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ভেহিকেল ট্র্যাকিং ডিভাইস, এটা সিম সাপোর্টেড এবং এটার ভিতরে আলাদা ব্যাটারি আছে। তো গাড়িগুলো তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা চিহ্নিত করার জন্য এই ট্র্যাকার গুলো তারা ব্যবহার করছে এটা। তো তাদের প্রযুক্তির সাথে পাল্লা দিয়ে আমাদের নিজেদের প্রযুক্তিকেও কিন্তু সমৃদ্ধ এবং আপডেট করতে হয়। তো আমরা আমরা আমাদের বিজিবির নিজস্ব যে ইন্টেলিজেন্স সেল আছে তাদের সহযোগিতা নিয়ে, আমাদের এনটিএমসি সেল আছে তাদের সহযোগিতা নিয়ে আমরা তাদের যে ব্যবহৃত প্রযুক্তি সেটাকে টেক্কা দেওয়ার জন্য আরো আধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করি। এবং সাম্প্রতিককালে আমাদের এই বছর শুধুমাত্র এই ব্যাটালিয়ন আমরা প্রায় ছয়চল্লিশ কোটি টাকার অধিক চোরাচালানকৃত মালামাল জব্দ করতে সক্ষম হয়েছি। এবং আজকে যে মালামালটা আটক করা হয়েছে এটার আনুমানিক বাজার মূল্য প্রায় সাড়ে তিন কোটি টাকা হবে। জব্দকৃত মালামাল আমরা আমাদের নিয়ম অনুযায়ী কাস্টমসে জমা করব।
স্যার একটু, স্যার একটু, স্যার আমাদের সাথে।